প্রিয় দর্শক, আমি আছি তজুমদ্দিন সুলিজ গেটের এখানে, যেখানে গতকালকে বেড়িবাঁধ ছুটে গেছিল। তো বর্তমানে আলহামদুলিল্লাহ 500-1000 লোক হবে এখানে, যারা খুব দ্রুত সাথে কাজ করতেছে, আপনারা দেখেন। এবং এই যে এই ডেকু দিয়ে মাটি তুলতেছে এবং যেখান দিয়ে ছুটে গেছিল, আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাজ খুবই দ্রুত চলতেছে। এখানে সুলিজের যে নতুন ব্রিজের কাজ চলছিল, এখানে হয়তো কাজের কিছু অসাবধানতার কারণে এই বেড়িটা ছুটে গেছিল গতকালকে। তো এখন আলহামদুলিল্লাহ ভালোই কাজ চলতেছে। জামাই, কি অবস্থা, কাজ কেমন হইতেছে? না, তারপরে ইনশাল্লাহ সবার চেষ্টা আছে, আমরাও চাই খুব দ্রুত সাথে এটা ঠিক হয়ে যাক। দেখেন কাজ চলতেছে। হ্যাঁ?
জোয়ার হয়ে গেছে, জোয়ার হয়ে গেছে, ওরা রাখতে পারবে না। জোয়ার হয়ে গেছে।
জোয়ার আসতে কতক্ষণ সময় লাগবে?
আর ঘন্টাখানেক পরে, ঘন্টাখানেক পরে।
দেখা যাক, আল্লাহ ভরসা, আমরা কিছুক্ষণ আছি এখানে। এখন নদীতে ভাটা চলতেছে, তো জোয়ার হওয়ার সাথে সাথে পানি আরও অনেক আসবে। এখন জোয়ার হওয়ার আগেই এই কাজটা সম্পূর্ণ করতে হবে। এখন আল্লাহ ভরসা, সবার চেষ্টা, কিন্তু কোনো ত্রুটি নেই, চেষ্টা করতেছে সবাই।
আরে, এডি কোন অবস্থা? এই, এনে একটা বস্তা দিতে আছে।